আর ও না আবার উপরে বই গেছে, বুঝতে পারলি? আমি আর খাবো পেয়েছি না, আর দরজা লাগাইছো অন্য গিয়ে আমি কাপড়।
ব্ল্যাঙ্কেট ওখান দেও করে।
আমার নাম শোয়েব হাসান বড়ভূইয়া। গতকালকে রাতকে আমার মামা যা হোটেল আছে আউলিয়া বাজারে, তান রাতকে আওয়ার সময় হঠাৎ আওয়ার সময় হঠাৎ একটা ছেলে তার উপরে হামলা করছে। হামলা করছে এই ছেলেটা মানে মদ খাইয়া পুরা মতে ডুল আসলো, আর তার আওয়ার সময় দাদি তার উপরে হামলা করছে। তার শরীরের মাঝে প্রচুর জখম হয়েছে। এখন বর্তমানে মেডিকেলে আইসিইউতে তার ভর্তি হয়ে আছেন। তার নাম শামসুল আলম চৌধুরী, বাবার নাম বিদারুদ্দিন চৌধুরী। আউলিয়া বাজারে তার দোকান আছে। রাতকে গরম, গতকালকে কাজ আসলো খুব বেশি দোকানে, ওখানে শেষ করে দিতে দিতে একটা সময় তার যাওয়ার সময় এই ঘটনাটা হয়েছে। আর কালকে মানে এই জিনিসটা তার লেট হয়েছে, মেইন কারণ হইল যেন এর আগে থেকে প্রচুর চুরি হয়েছে এই জায়গাতে। তার দোকানের আশেপাশে, দোকানের পাশের একটা দোকান গত পরশু দিন গিয়া চুরি হয়েছে। তো দুইটা সিলিন্ডার ওখান থেকে নিয়েছে চুরে, ও গতিকে তার একটু লেট হয়েছে। তো আইতে সময় তার চুর যে আসলো, হে একটা ফার্মেসিতে কাজ করে, তার বাড়ি হইলে আউলিয়া টিল্লা, ফার্মেসির মাঝে হে আসলো। তে তার হইছে গিয়া হে আগে এরকম দেখা গেছে না, হে একটু ভালো দেখা যেত, কিন্তু হে মেইনলি এডিক্ট, হে সবসময় নেশা করে। হে এমন কোনো নেশা নেশাজাত পদার্থ নাই হে যে খায় না, সব কিছু খায়। এরপরে আউলিয়া বাজারে খুব বেশি চুরি দেখা যায়, দীর্ঘ মাস তিন থেকে তিন চারটা চুরি হয়ে আসছে। রাতকে তানে মেডিকেল আনার আগে কেস করা হয়েছে।